আর আপনারা ভাববেন না, আমরা বলতে চাইছি, আমার দলে, আপনার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক হয়তো বলেছেন যে ভাঙড়ে আমি আগামী দিন জিতবো কি জিতবো না সেটা পরের কথা, লড়াই আমার জারি রাখতে হবে। কিন্তু আমি দলের জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাদেরকে বলি, রক্তের বিনিময়ে ভাঙড় থেকে আগামী দিনে পার্টি যদি আবার পুনরায় তাকে বিধায়ক পদের জন্য যদি লড়াইয়ের জন্য যদি যে ভাঙড়কে জায়গা করে দেয়, আমার বিধায়ককে, আপনাদের বিধায়ককে, আমার চেয়ারম্যানকে, তাহলে বুক চিতিয়ে লড়াইটা করতে হবে। কারণ সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের মানুষ নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষের দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশ সালে কি জবাব দেয় তার দিকে তাকিয়ে আছে। খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার, আমরা অধিকার সমাবেশ নাম দিয়েছি। মানুষের অধিকার ফেরত দিতে হবে, মানুষের আবাস যোজনার টাকা দিতে হবে, মানুষের একশো দিনের কাজকে ফেরত দিতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে এবং ওয়াকফ বিল বাতিল করার মধ্য দিয়ে সংখ্যালঘু মানুষদের তাদের অধিকারকে ফেরত দিতে হবে, জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, শিক্ষার অধিকারকে ফেরত দিতে হবে, জব কার্ডের অধিকারকে ফেরত দিতে হবে। যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আবাস যোজনার টাকাকে লুট করলো তৃণমূল, সেটাকে ফেরত দিতে হবে। সেই কারণেই আমাদের তাৎপর্য একুশে জানুয়ারি আমরা ধর্মতলায় যাব। ইতিহাস তৈরি করতে হবে, আবার আমাদের ইতিহাস তৈরি করতে হবে একুশ তারিখে জানুয়ারি মাসে। আপনারা বাড়ি যান, আপনার বাড়ির পরিবারকে সঙ্গে নিয়ে, বাড়ির সন্তানকে সঙ্গে নিয়ে আমরা একুশ তারিখে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনবো ধর্মতলায়। ভারতবর্ষের বিজেপি সরকার, ভারতবর্ষের যে বিজেপি এবং তৃণমূল একযোগে কিভাবে কাজ করছে তার কথা শুনবো। আবার নতুন করে আগামী ছাব্বিশ সালে লড়াইয়ের জন্য তৈরি হব। আগামী দিনে আমাদের কৃষক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অবস্থার কথা বলবো। আজকে যদি আজকে ভাঙড়ে যদি ক্লোজ কোল্ড স্টোরেজ যদি হতো, তাহলে এক টাকা দেড় টাকার ফুলকপিটা সেই কোল্ড স্টোরে আমরা গুদাম করে রাখতে পারতাম। আরো দু মাস তিন মাস পরে সেই ফুলকপিটার দাম তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে বিক্রি করতে পারতো কৃষকরা। কোল্ড স্টোরেজ নেই। আপনার বিধায়ক বিধানসভায় গিয়ে চেঁচাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মাথা নিচু করে শুনছেন, আর তার চেয়ারম্যান দাঁত, তার হচ্ছে অবজারভার দাঁত ছাড়াচ্ছে। দেখ কেমন লাগে। কাকে চ্যালেঞ্জ দিচ্ছেন আপনি? ভাঙড়ের মানুষকে ভাতে মারতে চাইছেন? ভাঙড়ের মানুষকে, ভাঙড় জমি আন্দোলনের প্রথম সারিতে ছিল, ভাঙড়ের মানুষ আন্দোলনমুখী, কৃষক আন্দোলন দেখেছে। পেটে গামছা বেঁধে থাকবে ভাঙড়ের মানুষ, তবু দালালদের কাছে ভাঙড়ের মানুষ মাথা বিক্রি করে দেবে না। এটাই ভাঙড়ের পরিচয়। পাঁচ হাজার রক্তদানের মধ্য দিয়ে এটাই প্রমাণ করে দিল ভাঙড়ের মানুষ পেটে গামছা বেঁধে থাকবে, তবু মাথা বিক্রি করবে না শওকতদের কাছে। এটাই ভাঙড়ের মাটি, দুর্জয় ঘাটি জেনে যাক আরাবুল শওকতরা।
বেশি কথা বলবো না, আপনারা অনেকক্ষণ ধরে সময় দিয়েছেন। আপনাদের কাছে কথাটা বলি, আজকে লড়াই রক্তদানের মধ্য দিয়ে শুরু হলো এবং আগামী দিন পশ্চিম বাংলার মানুষ তাকিয়ে আছে। একুশ তারিখে একুশে জানুয়ারি আবার ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে। গত বছর আমরা সভা করতে পারিনি, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, আপনারা দেখেছেন। এবারে লাখো লাখো মানুষ ধর্মতলার উদ্দেশ্যে আসবে এবং সভা হবে এবং সেখানে শপথ নেব। আমরা বলতে চাইছি, আমাদের ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আপনাদের সামনে এসেছি, আপনাদের সঙ্গে মিশেছি, আপনাদের সঙ্গে মিশতে চাইছি। এই ভাঙড়কে।